5 দফা দাবিতে রাজধানীর নতুন বাজারে অবস্থান কর্মসূচি পালন করছেন ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি শিক্ষার্থীরা। এ বিষয়ে আরও জানাতে ঘটনাস্থল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মনিরুল সোহাগ। সোহাগ, শিক্ষার্থীরা সকাল থেকে সড়কে অবস্থান করছেন, এখন তাদের চাওয়া কি আর ব্লকেডের কারণে জনদুর্ভোগ কেমন দেখছেন আপনি সেই এলাকায় জানাবেন।
দুপুর থেকে এই পরিস্থিতি এবং এখনও কিন্তু এই নতুন বাজার এলাকার সড়কের একাংশ বন্ধ রয়েছে। অর্থাৎ যে অংশটি থেকে আসলে বাড্ডা বা হাতিরঝিল এই অংশের দিকে যাওয়া যায় বা রামপুরের অংশ, সেই অংশটি কিন্তু বন্ধ রয়েছে এবং আপনি দেখছেন সেখানে শিক্ষার্থীরা তাদের অবস্থানে রয়েছেন। তাদের যে দাবি, সেই দাবিতে তারা কিন্তু এখনও অনড় রয়েছেন। অর্থাৎ তাদের কয়েকজন শিক্ষার্থীর কে নিয়ে যে বহিষ্কারাদেশ, সেই বহিষ্কারাদেশ তুলে নেওয়ার পাশাপাশি আর যে দাবিগুলো এর আগে জানানো হয়েছে সেগুলো যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না হয়, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত সেগুলো মেনে নেওয়া না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু এই দাবি তাদের চলবে বলে জানিয়েছেন। এবং এর ফলে কিন্তু এই সড়কে যানবাহন চলাচলের যে ভোগান্তি, অর্থাৎ যারা এই সড়ক ধরে যাতায়াত করছেন তারা আসলে এক ধরনের ভোগান্তিতে পড়েছেন। আপনি দেখছেন যে আসলে সড়কের এক অংশ বন্ধ করে অপর অংশ দিয়ে আসলে দুই দিকের যানবাহন সেটিকে যাতায়াত করানো হচ্ছে। অর্থাৎ কিছুক্ষণ একদিকের যানবাহন বন্ধ রেখে বিপরীতমুখী যানবাহনকে পাস করে দেয় এবং সেই অংশটি বন্ধ রেখে অন্যমুখী যে যানবাহন রয়েছে সেটিকে আবার পাস করে দেওয়ার যে পরিস্থিতি সেটি চলছে। তবে সাপ্তাহিক ছুটির দিন হয় আসলে এই ভোগান্তি কিন্তু এই সড়ক আটকে গেলে যে ভোগান্তি তৈরি হয় সেই অবস্থা কিন্তু তৈরি হয়নি। অর্থাৎ যদি এটি সাপ্তাহিক যে দিনগুলো রয়েছে, অর্থাৎ অফিস খোলার যে দিনগুলো রয়েছে সেই দিনগুলোতে এরকমভাবে সড়ক অবরোধ হলে, অর্থাৎ এটি যদি আগামীকাল পর্যন্ত গড়ায় এই আন্দোলন, সেক্ষেত্রে আসলে এই সড়ক যারা ব্যবহার করবেন তাদের যে ভোগান্তি, যারা রয়েছেন তাদের চরম ভোগান্তি তৈরি হবে। তো সব মিলিয়ে আসলে এখানে আমরা রয়েছি। নিশ্চয়ই শিক্ষার্থীরা এখন পর্যন্ত তাদের অবস্থানে অনড় রয়েছেন, যদিও বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে তাদেরকে সে জানানো হয়েছে যে তারা বিষয়টি বিবেচনা করা যায় কিনা সেটি দেখবেন। তবে সব মিলিয়ে আসলে এখন পর্যন্ত সঠিক কোনো সিদ্ধান্ত এখনও পাওয়া যায়নি। নিশ্চয়ই পরে খবর হয়তো আমরা আরও বিস্তারিত জানাবো।
সোহাগ, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমাদের সহকর্মী মনিরুল সোহাগ যুক্ত হয়েছিলেন রাজধানীর নতুন বাজার থেকে, সেখানে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি শিক্ষার্থীদের সড়ক অবরোধ নিয়ে বিস্তারিত জানাচ্ছিলেন আমাদের।